হুম।
তারপরে আমি আপনাকে আপনার নাম্বার নিয়েছিলাম, আপনাকে হোয়াটসঅ্যাপে আমি অনেকবার নক দিয়েছি কিন্তু রিপ্লাই পাইনি। এটা আমার যখন ওই দিন কিছুদিন আগে এই যে আপনার পেজে এই যে আমাদের কুমিল্লার এই লাইভটা দেখলাম, তখন আমার মনে একটা আশ্চর্য যে আমি আমার ভাইকে দেখতে পারবো। আসলে আমার কোনো বড় ভাই নাই, আমি মনে করি যে আমার একমাত্র বড় ভাই হচ্ছে আমার। আমি সত্যি আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি আমার বড় ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছি।
তুমি অফিসে গেছিলা? আমি ছিলাম না তখন। আর এই হোয়াটসঅ্যাপে আসলে অনেক মেসেজ, আমি আসলে
তারপরে আমি
বরুড়া, কোন গ্রাম তোমার?
ওরা আমরা তুলি।
আমরাতলি। আমাকে একজন এসে বলছিল যে বরুড়া কে যেন বাইরে দাঁড়ায় আছে, তুমি?
জি জি আমি
আসলে মানে আমি একটু একটু বসেন। হ্যাঁ,
আমি আমি এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আপনার পাশে থাকা।
মানে তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও? তুমি কান্না করতেছো কেন? আসলে এটা এটা হলো মানে আমি আমি আজকে বিশ্বাস করি এই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এটা কোনো শুটিং শুটিং স্পট না, বা আমরা ওনাকে ওরে সাজিয়ে নিয়ে আসছি, ও একটু কান্নাকাটি করলো এটা ভাইরাল হয়ে গেল, এমন কোনো চিত্র না। কিন্তু বিশ্বাস করেন, আমি জানতামও না। আমাকে একজন এসে বলতেছে যে ভাই আপনার সাথে একজন দেখা করতে আসছে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। ও কিন্তু রেজিস্ট্রেশন করে নাই। তো কি বলবো আসলে, এই যে মানে আমি মনে করি আমার এই সতেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, তো এটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ দিন এবং শ্রেষ্ঠ পাওয়া। যে মানুষ, আমি জানি না মানুষের জন্য আমি কি করতে পেরেছি, কিন্তু একটা এই এই উঠতি বয়সের একটা যুবক, সেও আমাকে ভালোবাসে। আমি জানি এই বয়সের পোলাপান ভালোবাসা হচ্ছে টিকটকারদের, যারা মানে সোশ্যাল মিডিয়াতে ইয়ে করে। হ্যাঁ, তুমিও নিজেও টিকটকার? আচ্ছা, এখন তো আমাদের সাথে থাকলে তো টিকটক করা যাবে না, একদম ছেড়ে দেবে।
আচ্ছা, এটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
শোনো, টিকটক ছাড়তে হবে না। টিকটক প্ল্যাটফর্মটা আমাদের ফেসবুকেরই প্ল্যাটফর্ম। ফেসবুক যেমন, টিকটকও এমন, ইউটিউবও এমন। কিন্তু আমরা ওই যে বললাম না, আমাদের এই এই যে আমাদের এই এই যে জায়গাটা, এখানে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন টিচার, সব ধরনের লোক আছে। তা আমরা টিকটকে ভালো কন্টেন্ট আপলোড করে আমরা যদি ভালো কিছু করতে পারি, অসুবিধা কোথায়? ঠিক না? তা টিকটককে ঘৃণা করার কোনো সুযোগ নেই, কারণ এগুলো না থাকলে আমাদের বাতই তো থাকতো না। কি তো আমরা এখানে আসলাম কেন? হুম, বল।
ওই দিন আপনি আমাদের এলাকায় গিয়েছেন, ওই যে চন্ডীমুড়াতে একজন
একটা মানুষ বাচ্চারে মেরে ফেলছিল।
হত্যা হত্যা করছিল, তখন ওই ছেলের জানাজায় গিয়েছি, কিন্তু আপনার সাথে দেখা হয়। আমি আমি গিয়েছি, আপনি চলে এসেছেন, আমি চলে আসছি।
আমি ঠিক আছে, তো তুমি এখানে থাকো, তোমার যে কোনো প্রয়োজনে। আমি শুনছিলাম তুমি একটু সমস্যা, কি সমস্যা একটু বলো তো?
এটা আমার জন্মগত সমস্যা।
মানে পা ঠিকভাবে চলে, মাজার সমস্যা। এখন কি কি কন্টেন্ট ক্রিয়েট করো?
বললাম না, শিক্ষাটা শুধু আপনার থেকে, শিক্ষা মূলত আপনার থেকে।
হ্যাঁ, ওইগুলো না মানে টিকটকে কি কন্টেন্ট,
এই যে ধরেন না, স্পেশালি আপনার ভিডিও আমি নিজে আপলোড করি,
মানে আমার ভিডিও নিয়ে তোমার পেজে আপলোড করো,
তারপরে
কপিরাইট মারে, কপিরাইট মারে,
আমার এখানে আমার ফ্রেন্ড, এই যে আপনার আমার ফ্রেন্ড, ফ্রেন্ডও বলতে পারি, আমাদের দৌড়াখানার গর্ব।
হৃদয় লাগাইছে।
না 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 না, হৃদয় কোনো বেজার লাগায় নাই, হৃদয় আমার সাহসটাকে আরো জোর করে তুলেছে। পারবো, হৃদয় আমাকে সাহস দিয়েছে, তুমি পারবে, কিন্তু কষ্ট করতে হবে।
তুমি পারবে। এর লেগে বাইরে বাইরে দাঁড়ায় আছে, কিন্তু ঠিকই আজকে স্টেজে আয়া পড়ছে।
জি জি না,
আটকাইতে পারছে তোমারে? এই আটকানো যাবে না। যে মানুষ আটকায়া যাবে সে মানুষ জীবনে শেষ হয়ে যাবে। এই জীবনে ওর স্টেজে দেখতে পাইতেন, ও ওখান থেকে চলে যেত, নাহলে দূর দূর করে তাড়াই দিতাম, কিন্তু ওইখানে আসছে কিভাবে আসছে? সিস্টেম, সিস্টেম। এই অন্তরটা পরিষ্কার। আমরাও ভাই অন্তর পরিষ্কার করে সামনের দিকে আগে যাই, আমরা কেউ দমাইতে পারবো না। হ্যাঁ, বিশ্বাস করেন, কোন এক সময় লুঙ্গিটা পর্যন্ত পরতে, ওই নতুন লুঙ্গি ঈদে কিনতে খবর হয়ে গেছে, টিপু চৌধুরী কোট পয়রা স্টেজে ওঠে কেমনে কেমনে? আপনারা পারতেন না? পারবেন না? আরো বেটার পারবেন। আমি সিধু মিয়া কে, আপনারা এর চেয়ে ভালো পারবেন, কিন্তু লাইগা থাকতে হবে। ওই লজ্জা, ইগো, হ্যাঁ আমি এটা করবো না, হ্যাঁ বাইরে করলে তো এই অপরাধে, মানে এগুলা রাখাই যাবে না। আগাইতে হবে, আগাইলে সাকসেস আসবে। ওর আটকাইতে পারছে, রেজিস্ট্রেশনও করে নাই, বাইরে দারোয়ানও আটকাইতে পারে নাই, কোনো না কোনো উপায় ঢুকে গেছে। অনেক আমি ঢোকার সময় খেয়াল করছিলাম, আমি ভাবলাম মনে হয় পথচারী সালাম টালাম দিয়েছে গেছে,
সকাল আটটায় এসেছে,
আটটায় আসছে, দেখছেন? হ্যাঁ, তো হ্যাঁ নাস্তা করছো?
এই পর্যন্ত কিছু নেই।
ওই যে আমাদের আমাদের নাস্তা মনে হয় আছে, ওর একটা নাস্তা দেন, আর তুমি পুরা প্রোগ্রামে থাকবা, খাইবা, তোমার রেজিস্ট্রেশন ফি আমি দিব, ঠিক আছে?
এখন আমি শুধু অনেক ধন্যবাদ, আর স্পেশালি ধন্যবাদ হচ্ছে আমার বন্ধু হৃদয়কে। শুধু এই হৃদয়ের জন্য এইমাত্র আমি এখানে আসতে পারছি। তো আমি এতটুকু বলতে চাই যে আমাদের এই যে কুমিল্লা, আমাদের যে এই কুমিল্লা, কুমিল্লা এখন বর্তমানে বাংলার আইকন। কুমিল্লা মানে ব্র্যান্ড। কুমিল্লাতে এই সারা বাংলাতে যদি কোনো ভালো জেলা থেকে থাকে, আদর্শবান জেলা থেকে, আমি মনে করি যে আমাদের এই কুমিল্লা।
কেন? এবার তো বলবেন যে কেন? এবার আমি বলবো যে এই আমাদের এই কুমিল্লাতে এমন এমন বাবার এমন এমন বাংলার ছেলে আছে যাদের জন্য আমাদের এই কুমিল্লা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে এক নাম্বার জ্বালা হয়ে দেখাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কখনোই না। আমি
ভাই মোবাইলের ইয়াটা বন্ধ করেন, সাউন্ডটা।
আমি দোয়া করি আমার ভাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে, হায়াতে তো এবার দান করে, সবার জন্য দোয়া করি, স্পেশালি তোমার জন্য।
সবার জন্য দোয়া করি। ওরে আমার ভিডিও আপলোড করো, এই আমার ভিডিও আপলোড করে এর লেগে আমার লেগে বেশি দোয়া নাকি?
তারপরে আমি আশা করব যেইভাবে তুমি কুমিল্লাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছ, আশা করবো সামনের দিকে আরো ভালোভাবে কুমিল্লাকে এগিয়ে নেবে ইনশাআল্লাহ।
এখন না, এখন মেইন কথা হচ্ছে ফেসবুক কিন্তু এটা বেশি দিন অ্যালাউ করবে না। যেমন আমার ভিডিও বা আমরা একে অন্যের ভিডিও অনেক সময় আপলোড করি, মজার ছলে একটা কোনো প্রবলেম নাই, কিন্তু যখন কন্টিনিউয়াসলি করবা তোমার কিন্তু এটার কোনো ভবিষ্যৎ নাই।
আমি
তুমি নিজেকে তৈরি করতে হবে, নিজেকে শোনো, নিজেকে তৈরি করতে হবে। এটা করতে হলে তোমাকে আগে কি করতে হবে, কিভাবে ভিডিও করতে হয় ওটা শিখতে হবে, কিভাবে ভিডিওটা এডিটিং করতে হয় শিখতে হবে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করলে ভাইরাল হয় সেটা জানতে হবে। তার মানে এই নয় যে তুমি জামা কাপড় খুললা শুধু জাঙ্গাটা পিন্দা রাস্তায় নামলা ভিউ হয়ে গেল। এমন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন এটাই হচ্ছে ভাই। এটা বুঝি না যে যে সিধু মিয়াও যদি রাস্তায় কাপড় চোপড় ছাড়া নামে এটাও ভাইরাল হবে, কিন্তু ভাইরাল হওয়া সত্যিকারের ভাইরাল হওয়াটা এত সহজ না। আমরা যদি দুই হাজার সতেরো সাল থেকে এখন পেজে আমার ফলোয়ার হয়তো মিনিমাম দশ মিলিয়ন, কিচ্ছু লাগতো না, যে ব্রেইনে যে জিনিসগুলো আছে ফোনটা আমি লাগাই দিতাম হয়ে যেত। কিন্তু এইটি হলে তো আমার সমাজ কিচ্ছু পাইবো না রে ভাই। আমার বাবারে রাস্তায় কেউ দেখলে থুতু দিব, এটা ও কবিরার ফুতে তো যাও রে কইব না, কি লাভ হইলে টেয়া দিয়ে কি করবো, এই অল্প টেয়া দিয়ে অল্প টেয়াই খাই। হ্যাঁ, এটা করা যাবে না। নিজে নিজেকে ডেভেলপ করো। তোমার এই যে মাজায় ব্যথা, মাজা সোজা হয়ে যাবে, মাজা আরো স্ট্রং করো, আমরা আছি সবাই তোমার সাথে, ঠিক আছে?
আমার একটা মোবাইল প্রচন্ড দরকার, এখন আমি এটা পারছি না।
ভাই না, আল্লাহর দোয়াই লাগে। একটু পরে তুই কইবি আমার একটা সুন্দর বউ দরকার।
আমি এটা ভাইয়ের কাছে চাই না, আমার বাবা আনবে এই জন্য বলছি, কিছুদিন পরে আসবে, তো আমি আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
কি মোবাইল লাগবে?
আর আমি না না আমার বাবা আনবে আমার জন্য,
মানে ভাই মোবাইল দিবে? ও তোমার বাবা, বাবা কি করে?
প্রবাসী।
এত প্রবাসীর সন্তান, এত মানে আরো আগে ভালোবাসা বেশি পাওয়ার কথা ছিল, আগে বলবো না তুমি?
আমি তো তোমার পাই নাই।
আয় হ্যাঁ, পায় পায় মানুষ পায়। তুমি একটু মন থেকে চাইছো তো একটু স্পেশালি পাইছো, সবাই তো রাস্তাঘাটে পায় এই যে দেখেন ধৈর্য কি জিনিস ভাই, একটু সময় নিতেছি, একটু মনে কিছু মনে করেন না। ধৈর্য কি জিনিস, ভালোবাসা কি জিনিস, এটা হচ্ছে একটা নিদর্শন। এগুলো কিচ্ছু না ভাই। আপনারাও আপনাদের জায়গা থেকে কাজ করেন, আপনারাও আপনাদের জায়গা থেকে ভালো কিছু করেন, দেখবেন ওই যে আজকে অনেকেই গ্রুপে বা আমরা অনেকেই মনে মনে হয়তো বা চিন্তা করতে পারি যে কুমিল্লার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে এখানে আসে নাই কেন, প্রশ্ন জাগে না? আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা যাদের কাছে পাত্তা পাওয়ারও সুযোগ নাই, বাড়ি কুমিল্লা, তাদের কাছে আমরা ইনভাইটেশন পাঠাইছি, তারা আসে নাই, এমনকি ফায় ধরতাম, এতে আপনাদের মান ইজ্জত থাকবে। যাদেরকে বলেছি, আর এস ফাহিমকে বলেছি, ভাইয়া আমি তো হজে, এখন কি করতে হবে আপনি শুধু এটা বলেন। আমি বললাম একটা ভিডিও করে পাঠাই তো, আর কিছু করার নাই। এক মিনিট লাগছে ভিডিওটা করে সুন্দর মতো পাঠাই দিচ্ছে। তো এখন মেইন কথা হচ্ছে আমরা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। এখন কেউ যদি আমাদেরকে সাড়া না দেয়, আমাদেরকে ছোট মনে করে, আমি একা ছোট হওয়া মানে আপনারা ছোট হওয়া, তাই আমি আপনাদেরকে ছোট করতে চাই নাই। আমি সবার কাছে ইনভাইটেশন পাঠাইছি এবং আমি মনে করি এই এই শক্তিটা, এই আজকের দিনটা আপনারা তৈরি করেন যে তারা আপনাদের জন্য পিছনে লাইন ধরে বইয়া থাকবো, আপনারা স্টেজে ওইটা কথা কইতে পারবেন না? পারবেন তো নাকি পারবেন না? মনে হয় না খাইয়া কাচ্চি খাবেন না একটু পরে, তখন জোর পারবেন নাকি? পারবেন তো নাকি? পারতে হবে ভাই, পারতে হবে। কুমিল্লাকে সারা দুনিয়ার কাছে দেখাইতে হবে। আসিফ ভাই একটা কথা বলতো প্রায়, কুমিল্লা হচ্ছে পৃথিবীর রাজধানী। অনেক জেলার পোলাপান এই কথা শুনলে হাসে, কুমিল্লা রাজধানী হয় কেন? জানেই না ইতিহাস, কুমিল্লা যে এক সময় রাজধানী ছিল। ত্রিপুরার রাজধানী কুমিল্লা ছিল না? তার মানে কি? আমরা ইতিহাস ঐতিহ্যে আমরা অনেক আগেই রাজধানী। আমরা এই বিভাগ ঘোষণা করণ লাগতো না ভাই। আমরা বিভাগ দিয়ে কি করব? আমরা তো রাজধানী চাই, আমরা রাজধানী চাই, কেউ না দিলেও কিছু করার নাই। আমি আমার মনে লালন করব এই কুমিল্লা হচ্ছে আমার রাজধানী। এই কুমিল্লার সন্তানরা একদিন আগে যাবে, ভালো কিছু করবে ইনশাল্লাহ। টিকটক না অ্যালাউ, অবশ্যই অ্যালাউ, কিন্তু ব্যাড কন্টেন্ট not allow. ঠিক আছে, ওকে, তুমি বসো। ওকে, thank you. হ্যাঁ।
ওর নাম।